আমরা সবাই রাজনীতি করে বলেই মানুষের পাশে দাঁড়ানো, এটাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। এর মধ্যে আমরা কিন্তু মনোবল পাচ্ছি, সাহস পাচ্ছি যে না, বেগম খালেদা জিয়া খোঁজ নিচ্ছেন। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়েও এই পরিবারগুলোর কথা শুনছেন। আমরা আমাদের দায়িত্ব থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা ইন্তেকাল করেছেন, আমরা প্রত্যেকের বাড়িতে গিয়েছি, আমরা দোয়ায় অংশগ্রহণ করেছি, আমরা কবর জিয়ারত করেছি। যারা আহত হয়েছেন তাদের বাড়িতে আমরা আসা শুরু করেছি, যাচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শুভেচ্ছা পর্যন্ত আমরা পৌঁছিয়ে দিচ্ছি, যেখানে তিনি সার্বক্ষণিকভাবে খোঁজখবর নিচ্ছেন। এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন খুব বেশি অসুস্থ, এরপরও উনি যতভাবে খোঁজখবর নিয়েছেন এর মধ্যে আমরা কিন্তু মনোবল পাচ্ছি, সাহস পাচ্ছি যে না, বেগম খালেদা জিয়া খোঁজ নিচ্ছেন। বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়েও এই পরিবারগুলোর কথা শুনছেন। এই যে মানবিক দিক রাজনীতির পাশাপাশি এই যে সামাজিক কিছু করণীয়, এটা বিএনপির এখন নৈতিক দায়িত্ব থেকেই শুধু করি না, আমরা সবাই রাজনীতি করে বলেই মানুষের পাশে দাঁড়ানো, এটাই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। আমরা দেখানোর জন্য, বলার জন্য, করার জন্য এটা শুধু করছি না, নৈতিক দায়িত্ব থেকে এই কাজগুলো আমরা করছি। আমরা এই মুহূর্তে এই দেশের জনগণকে আশ্বস্ত করতে চাই যে এই উত্তরা বিগত আন্দোলন সংগ্রামে কি ধরনের একটা পরিস্থিতির শিকার ছিল, প্রতিদিন হত্যার পর হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করে হত্যা করেছে, পুলিশের গুলি দিয়ে হত্যা করেছে, ছাত্রলীগ যারা হেলমেট বাহিনী ছিল, সন্ত্রাসী বাহিনী ছিল, সেই ফ্যাসিস্টের সরাসরি শেখ হাসিনার নির্দেশে উত্তরা এলাকায় একটা মৃত্যু কূপে পরিণত হয়েছে, এটা ভয়াবহ মৃত্যু নগরীতে পরিণত হয়েছে। তখন ছিল একটা ভয়ঙ্কর শাসন। এই ভয়ঙ্কর শাসন আজকে নাই, হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা যেদিন 21 তারিখ এখানে আসছিলাম, 22 তারিখ আমি সকালবেলায় দেখি যে এখানে মিছিল হচ্ছে। ফ্যাসিস্টের লোকেরা সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে একটা মব তৈরি করার চেষ্টা করেছিল, পরিস্থিতিটাকে, পরিবেশটাকে যেন একটা উত্তপ্ত করে একটা নতুন ষড়যন্ত্র করে এই দেশটাকে আবার একটা ভয়াবহ কালো অধ্যায়ের দিকে নিয়ে যায়, অন্ধকারের দিকে নিয়ে যাওয়া যায়। কিন্তু না, আপনারা খুব সতর্ক ছিলেন, আমাদের নেতারা সতর্ক ছিল, সাধারণ মানুষ সতর্ক থাকার কারণে আমার বিশ্বাস এই ষড়যন্ত্র দোপে টিকে নাই।